হ্যালো ভিউয়ার্স, আমি এই মিক্স সবজির আচারটা কীভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই আচারের রেসিপিটা দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন কেমন হয়েছে। আমি কাঁচা লঙ্কা, লেবু, আদা, গাজর, আমটা কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার কড়ার মধ্যে শুকনো মশলাগুলো ভেসে নেবো। মেথি 1 চামচ, গোলমরিচ 1 চামচ, 3টে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বেশি করে ভাজবো না, নাহলে তিতো লাগবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এর মধ্যে আবার জিরা, ধনে আর জোয়ানটাও ভেজে নিচ্ছি। লাস্টে আমি পানমৌরিটা ভেজে নামিয়ে নেবো আর ঠান্ডা হলে আমি মিক্সি করে নেবো। এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ, হলুদ, রং হওয়ার জন্য কাশ্মীরি লাল মির্চ, ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবার ওপর থেকে হিং আর কাঁচা তেলটা দিয়ে দিলাম, সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার আমি তেলটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, দিয়ে আবার মিশিয়ে নেব। এবার লাস্টে ভিনিগারটা দিয়ে দিলাম, যাতে আচারটা অনেক দিন ভালো থাকে। ভিনিগারটা দিলাম। এবার একটু স্বাদ হওয়ার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে ধুয়ে রাখা জারের মধ্যে পুরে দিলাম। জারটা আমি আগে থেকে শুকনো করে নিয়েছি ধুয়ে। এবার দেখুন আচারটা কত সুন্দর দেখতে লাগছে আর কত লোভনীয় লাগছে। ভাতের সাথে, মুড়ির সাথে খেতে আবার রুটির সাথে দারুণ লাগে। ভিডিওটা দেখার জন্য।